আসসালামু আলাইকুম। আপনারা জানতে পারবেন এই ভিডিওটি পুরোটা দেখলে 5 ফিট বাই 7 ফিট SS main গেটের দাম কত টাকা আসে। 2 নম্বরে শেয়ার করব 6 ফিট বাই 7 ফিট SS main গেটের দাম কত টাকা আসে। 3 নম্বরে শেয়ার করব 7 ফিট বাই 7 ফিট SS main গেটের দাম কত টাকা আসে। 4 নম্বরে শেয়ার করব 7 ফিট বাই 8 ফিট SS main গেটের দাম কত টাকা আসে। তো প্রথমে আমরা জানাবো এই গেটটি আমরা অর্ডার নিয়েছি স্টিলটেক 1.5 mm মালামাল দিয়ে তৈরি করেছি, যার ফলে এগুলো নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড main gate, দুই পাল্লা এবং ডান সাইডে একটি পকেট পাল্লা দেওয়া আছে। আর কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। যারা ss design laksam এ মালামাল অর্ডার করতে চান অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি জানাবো এই গেটটি আমরা অর্ডার নিয়ে থাকি 5 ফিট বাই 7 ফিট 35 স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট 1500 টাকা। তাহলে এই মেইন গেটের দাম আসবে 5 ফিট বাই 7 ফিট, আপনারা তৈরি করতে পারবেন 52,500 টাকা। আর যারা gate তৈরি করতে চাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 42 স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট 1500 টাকার মাধ্যমে, তাহলে এই মেইন গেটের মূল্য আসে 63,000 টাকা। আর যারা gate তৈরি করতে চাচ্ছেন 7 ফিট বাই 7 ফিট, তাহলে দাম আসবে 73,500 টাকা। আর যাদের main gate লাগবে 7 ফিট বাই 8 ফিট, তাহলে দাম আসবে 84,000 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যে সাইজে gate লাগে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের গেটের সাইজ বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মালামাল আপনাদেরকে বুঝিয়ে দিব। ইনশাল্লাহ আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর main gate, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন অবশ্যই আপনারা আমাদের নাম্বারে কনফার্ম করলে বিস্তারিত আরও জানতে পারবেন। আমরা এসএস এর main gate, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।